রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো, এদিকে তোমাদের সাথে আবার একটা নতুন করে ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো তোমাদের Dipa Blogs-এ অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এদিকে দেখো মেয়ে তো ঘুম থেকে উঠেই পড়েছে আগেই, তো সবাই একসাথে উঠে পড়েছি। এখন দেখো মেয়েকে হাত ধরে টেনে তুলছি, কারণ কি ভীষণ দুষ্টুমি করছে, একা একা শুয়ে শুয়ে গান করছিল। তো ভাবলাম এখন গল্প সল্প করলে, দুষ্টুমি করলে তো চলবে না, এখন তো সকালকার অনেকটাই কাজকর্ম থাকে, সবটাই করতে হবে। তো সেই জন্য এখন মেয়েকে এখন বাইরে বের করে দিলাম, তুই একটু বাইরে যেয়ে একটু খেল। তো এখন সে মানে বাইরে একটুখানি খেলতে যাবে, বাইরে ঘুরবে, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করবে, যেহেতু তো আমার বাবা তো আছে, দেখেই রাখবে। আর আমি এদিকে সংসারে কাজকর্ম তো করবো, বাসি কাজকর্ম সবটাই পড়ে আছে, কিছুই এখনও করা হয়নি। তো এদিকে হচ্ছে দেখো ওকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে তো অন্যান্য কাজ তো করতেই হবে একে একে। তো আগে ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছিলাম, উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, শাশুড়ি মা তো উঠোন ঝাড় দিয়ে দিয়েছে, তো সেই ঝামেলাটা আমার এখন আর নেই। তো উঠোন ঝাড় দেওয়া তো হয়ে গেছে, শাশুড়ি মা এখন মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেছে বাইরে। তো এদিকে আমি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর তার মধ্যেও যেটা বড় কথা সেটা হচ্ছে আজকে থেকে ছেলের এক্সাম শুরু হয়ে যাচ্ছে আর কি, শুরু হয়ে গেল। তো সেই জন্যে আর কি অনেকটাই তাড়াহুড়ো করে সকালকার কাজকর্ম সবটাই সারতে হবে, যেহেতু ওর ফাইনাল এক্সাম শুরু হয়ে যাবে আজকে থেকেই। তো সেই জন্যে দেখো ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেইনি, তো আমি এদিকে সকালকার কাজকর্মগুলো সব সেরে নিচ্ছি। তারপরে স্নান টান করে একদম ছেলেকে নিয়ে যাবো স্কুলে। আজকে স্কুলে গিয়ে একদম ওকে এক্সাম দিয়ে তারপরে পরীক্ষা হয়ে গেলে তো একবারে নিয়ে আসবো। তো 1 ঘন্টা মতন লাগবে আর কি, 1-1.5 ঘন্টার মতন, বেশিক্ষণ লাগবে না। তো 9টার থেকে মানে পরীক্ষাটা শুরু হবে। তো যাই হোক, তো সেই জন্যে আর কি তাড়াহুড়ো করে সকালকার কাজকর্ম করা, স্নান ধান করে
তো ছেলের জন্য খাওয়া তৈরি করে দেবো। তারপরে আবার তো আর এই কয়েকটা দিন ছেলে যেহেতু কয়েকটা দিন পরীক্ষা আছে এক নাগাড়ে, তো সেই কয়েকটা দিন আর কি আমি নিয়ে যাব নিয়ে আসবো। বেশিক্ষণ লাগে না পরীক্ষা দিতে, 1-1.5 ঘন্টা লাগে। তো সেই জন্য আর কি আমি নিয়ে যাওয়া নিয়ে আসা সবটাই আমি একা করব। হয়তো মাঝে মধ্যে এক দুদিন আর কি তো ওর বাবা নিয়ে যাবে। তো যাই হোক, তো এভাবে আর কি পরীক্ষার এই কয়টা দিন নিয়ে যাওয়া নিয়ে আসতে হবে, কারণ ফাইনাল পরীক্ষা যেহেতু। তো এদিকে দেখো আমার ঘর ঝাড় দেওয়া ঘর মোছা প্রায় হয়ে গেল কমপ্লিট। এখন আমি একটুখানি বাইরে চলে এসেছিলাম, তো দেখো বাইরে এসে দেখলাম কত সুন্দর লাগছে বাইরেটা।
তো যেহেতু এখন মানে একটু সকাল, অনেকটাই সকাল আছে, আর সেই জন্যে আর কি অতটা গাড়ি ঘোড়া সেভাবে নেই। তো যাই হোক, দেখো এদিকে স্নান ধান করা আমার কমপ্লিট হয়ে গেলো, স্নান করা শেষ। আর কয়েকটা দিন ধরে আর কি চুলটা ভালো করে মানে চুলটা ভালো করে আঁচড়ানোর সময়টাই পাচ্ছি না, কারণ কি এতটা ব্যস্ততার মধ্যে রয়েছি, চুলগুলো একদম মানে কি বলবো তো জটায় বেঁধে রয়েছে। তো ভালো করে চুলটা এক সময় করে আঁচড়ে নিতে হবে। তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে শুধু সামনেটুকু আঁচড়ে নিলাম, নিয়ে দেখো বেঁধে নিয়ে সিঁদুরটা লাগিয়ে নেব। তো পরে আর কি করবো, এখন এতটাই তাড়াহুড়োর মধ্যে রয়েছি, কি বলবো, অনেকটাই তাড়াহুড়োর মধ্যে রয়েছি।
এদিকে ছেলেকে নিয়ে যাবো স্কুলে, যেহেতু সেই জন্য আর কি খুব তাড়াহুড়ো করছি। তো স্নান করে আস্তে আস্তে দেখলাম যে 8টা পার হয়ে গেছে। তো এখন তাড়াহুড়ো করে ছেলের জন্য খাবারটা তৈরি করে দেবো, তো সেটাই আর কি মানে ওকে খেতে দেবো। তাতে দেখছি কি করা যায়।
তো যেহেতু এই কয়েকটা দিন
ধরো আর মানে পরীক্ষা চলবে রেগুলার, তো সেই জন্য আর কি তোমাদের সাথে একটু ভিডিওটা দিতে একটু প্রবলেম হলেও হতে পারে। তো তাও তোমাদের সাথে যতটুকু পারি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো মানে খুব তাড়াহুড়োর মধ্যে সকালটা একদম যায়, তার মধ্যে তো এখন যেহেতু ছেলের এক্সাম চলছে পরীক্ষা, তো এখন আরেকটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি। তো এভাবে আর কি যাই হোক। তো এদিকে দেখো মেয়ের ভীষণই সর্দি লেগে গেছে, কি বলবো, মেয়েরও সর্দি, আমারও তো মানে ভীষণ সর্দি, ছেলেরও সর্দি লেগেছে, সর্দি কাশি তো মানে ঠান্ডা যেহেতু পড়েছে হালকা হালকা, তো সেহেতু আর কি সর্দিটা মানে সবারই লেগে গেছে। তো এদিকে আর কি করার, এদিকে দেখো ছেলেকে নিয়ে চলে আসলাম স্কুলে, তাড়াহুড়ো করে টোটোতে করে চলে এসেছে, তোমাদের সাথে মানে আর কি শেয়ার করা হয়নি। তো তারা এদিকে তাড়াহুড়ো করে নেমে ক্লাসে বসিয়ে দিয়ে এসেছিলাম। তো পরীক্ষা দেওয়া হয়ে গেলো, আজকে ছিল কম্পিউটার পরীক্ষা, তো সেটা আর কি কম্পিউটার পরীক্ষা দিয়ে তারপরে এখন দেখো বাড়িতে চলে আসলাম। এসে আবার একটু বেরিয়েছিলাম বাজারে, যেহেতু কসমেটিক্সে কিছু কেনাকাটা ছিল, তো সেটাই কেনাকাটা করে আবার চলে আসলাম এদিকে বিয়ে বাড়িতে। তো দাদু গিয়ে বলেছিল যে এদিকে আমাকে আসতে, তো এদিকে দেখো আস্তে আস্তে অনেকটাই মানে বেলা হয়ে গেল, বিকেল হয়ে গেছে। 3টার কথা বলেছিল আসতে, এখন এখানে আস্তে আস্তে 4:30 বেজে গেছে আমার। তো এসে দেখছি মানে হলুদ কোটা প্রায় হয়ে গেছে, একটু বাকি ছিল সেটাই আর কি দেখলাম। তো এখন আর কি হলুদ কোটা হয়ে গেল। তো এখন দেখো ঘরে চলে যাচ্ছে দিদা। তো এখন হলুদ কোটা প্রায় কমপ্লিট। আর আমি এখানে বসে বসে তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। এদিকে দেখো ছেলে মেয়ে তো ঘরে গিয়ে খেলছিল, তাই এখানে দেখো বসে রয়েছি আমি। তো তাদের সাথে গল্প করছিলাম একটুখানি। তো এদিকে গল্প করতে করতে আবার এদিকে ঘরে দেখছিলাম ছেলে মেয়ে কী করছিল, তো তাই ঘরে দেখো ঘরে চলে গেলাম। তো ঘরে গিয়ে এদিকে ছেলে মেয়ে দেখছিলাম খেলছিল, তো আমি এদিকে দেখো চা করলো, ওরা চা খেয়ে নিলাম। তো খেয়ে দেখো একটু পান খেতে বললো, তো আজকে যেহেতু আর কি হলুদ কোটা হলো, তো পান তো সেটা আর কি দিল, পান মিষ্টি বাতাসে যাই হোক সেটা দিয়েছে। তো খাওয়া দাওয়া করে তো দেখো এদিকে একটু বসে রেস্ট নিয়ে তো আর কি এদিকে দেখো বিয়ের যে জিনিসপত্রগুলো আর কি ঘট মানে পাতিল সবটাই দেখো একা হাতে নিজে একা হাতে রং করেছে, দেখো কতটা সুন্দর হয়েছে রঙগুলো।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি।
আবার তোমাদের সাথে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে তোর বিয়ের সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে দেখতে।